পৃথিবীর ভূস্বর্গ কাশ্মীরের প্রাণ শ্রীনগর। আর এই শ্রীনগরে একা ঘোরাটা আরও বেশি সহজ করে দিয়েছে এখানকার প্রশাসন। চাইলেই শ্রীনগরের লোকাল ট্রান্সপোর্টের আওতায় এখানকার ফেমাস জায়গাগুলো আপনি ঘুরে ফেলতে পারেন কম খরচেই, যেমনটা আমি ঘুরেছিলাম। শ্রীনগরে আমি এবার অবস্থান করেছিলাম চার দিন। প্রথম ধাপে আমি গিয়েছিলাম এয়ারে। শ্রীনগর এয়ারপোর্টে নেমেই পেয়েছিলাম আরটিসি বাস। এক ঘন্টার মধ্যে আরাম করে পৌঁছে যাই ডালগেট। খরচ মাত্র আশি রুপি। এরপর হোটেল নিয়ে বিকেলে বের হই হজরতবাল দরগা দেখতে। এখানেও আমার সঙ্গী লোকাল কার। পনেরো রুপিতেই পৌঁছে গেলাম দরগা। আবার দরগা মোড় থেকে বাসে করে চলে যাই লালচক, ভাড়া পড়ে বিশ রুপি। দ্বিতীয় দিন মাত্র দুশো তিরিশ রুপি খরচ করে লোকাল গাড়িতে পৌঁছাই সোনমার্গ। তৃতীয় দিন দুশো সত্তর রুপি খরচ করে যাই গুলমার্গ। আমার চ্যানেলে ভিডিও রয়েছে, ডিটেলসে জানতে সেই ভিডিও দেখে নিতে পারেন। চতুর্থ দিন houseboat homestay check in করে দেখে নিলাম শ্রীনগরের মোগল গার্ডেন্স। ডাল লেক থেকে বিশ রুপি খরচ করে পৌঁছে গেলাম টিউলিপ চশমেশাহি পরিমহল স্পটে। আমি গেলাম পরিমহল। দুশো টাকার অটোতে শেয়ারে আমার খরচ পড়ল পঞ্চাশ রুপি। পরিমহলের টিকিট পড়ল চব্বিশ রুপি। এরপর শেয়ার অটোতে পঞ্চাশ রুপিতে গেলাম শালিমার বাগ। টিকিট এখানেও চব্বিশ রুপি। শালিমার বাগ দেখে চলে গেলাম নিশাত বাগ। শালিমার গেট থেকে রেড বাসে ভাড়া পড়ল দশ রুপি। চব্বিশ রুপির টিকিট কেটে আমি দেখে নিলাম নিশাত বাগ। এরপর আবারও সন্ধ্যায় রেড বাসে করে চলে গেলাম ডালগেট। ভাড়া পড়ল পঁচিশ রুপি। আপনারা আরও ঘুরে নিতে পারেন শাহে হামদান ও জামে মসজিদ। এখানেও লোকাল গাড়িতে ভাড়া আপনার পড়বে বিশ থেকে তিরিশ রুপি। এই ছিল লোকাল গাড়িতে কম খরচে শ্রীনগর ভ্রমণের তথ্য। ভিডিওটি আপনাদের ভালো লাগলে শেয়ার করবেন। And don't forget to subscribe my channel.